এটা হচ্ছে কাঁকড়া। হুম, সুপার। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই শীতের মধ্যে, ভরা শীতে, বাতাসে শীতে কনকন করতেছে, কিন্তু তারপরেও বাসায় বসে না থেকে চলে আসছি তিনশো ফিটে ইকো পার্কে। দেখা যাক তিনশো ফিটে ইকো পার্কে আজকে রাতে কি খাওয়া যায়। Let's go the video start. Yummy. এটা হচ্ছে কাঁকড়া, এটা হচ্ছে রুমালিয়া রুটি।
আলহামদুলিল্লাহ, রাতের বেলা সবকিছু খেয়ে একদম সাবার করে ফেলেছি। ইকো পার্কের খাবারটা আসলে অসাধারণ হয়েছিল। এই শীতের মধ্যে আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য চলে আসছে তিনশো ফিটে ইকো পার্কে। সো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ।